হে বন্ধুরা, তোমাদেরকে দেখানো হয়নি কালকের ভিডিওতে শাড়িগুলো, তো আজকে ভাবলাম দেখাবো।
হুম। হুম।
আমি একেবারে চলে এসেছি আমার যে ব্লাউজের মাস্টারনি, সেই মাস্টারনির কাছে।
ঠিক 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 আছে।
তো তোমাকে শাড়িগুলো দেখাবো। আমি ব্লাউজ বানাতে চলে এসেছিলাম, তার জন্য এখানেই ভাবলাম শাড়িগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
আর এনার এটা হচ্ছে বাড়ি, কিন্তু ওনার কারিগররা মানে দোকানে থাকেন, তো খুব ভালো বানান
হ্যাঁ হ্যাঁ, कोई दिक्कत कोई दिक्कत नहीं।
শাড়িটার।
হুম, এটা কার?
আমি তো ব্লগের মধ্যে, এটা শাশুড়ির।
শাশুড়ি। শাড়ি সুন্দর আছে।
বহুত দাম গো।
হুম, শাড়ি তো আছে ওরকমই। এটা ব্লাউজ পিস মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আমারটাও অনেক দাম, আমার শাড়িটাও অনেক দাম।
হ্যাঁ, তো প্রিন্ট এরকম আছে, প্রিন্টের উপর কাজ আছে তো হবেই তো। এটা প্রিন্ট উপর কাজ না হলে।
কি বলে বলে তসর বোধ হয় কাপড়টা।
তো সিল্কই আছে, সিল্কই আছে।
আমারটা কিন্তু কোনো ব্লাউজ ফ্লাউজ সিম্পল একদম, দেখো কোনো ছাপাছুপি কিছু নেই।
ও, ব্লাউজের মধ্যে কিছু দেয়নি?
না, কিচ্ছু দেয়নি।
হুম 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 হুম। তাহলে।
তো এই ব্লাউজগুলো দেখো মাপে বানাতে দেব, তার জন্য নিয়ে এসেছি। তো ব্লাউজগুলো এত সুন্দর বানায় না, এই ব্লাউজটা মানে আমি 10 বছর ধরে আজ ওনার কাছেই বানাই। তো ভালো, বেশ আমার মনের মতো একদম। একটু দামটা বেশি পড়ে। এটা দেখো শাশুড়ি মায়ের একটা ব্লাউজ বানানো নিয়ে এসেছি, এনার কাছেই বানানো। তো এই সিম্পল ব্লাউজগুলো অতটা চার্জ নয় কিন্তু। আর তার একটা জিনিস দেখো, এখানে নিয়ে এসছে নানা রকম কুর্তির পিস। আমার তো দেখে আমার তো মাথা খারাপ, দিয়ে সুন্দর সুন্দর। আমি কি করলাম জানো, ওপরের এই দুটো পিস আমার এত পছন্দ হলো, এই দুটো বললাম আমার একটু লং মতো একটুখানি, মানে এমনি চুড়িদার যেরকম হয় কুর্তি, একটু লম্বা করে আমার দুটো বানিয়ে দিও। তো বললো যে ঠিক আছে, বানিয়ে একদম। আমি একটাই বলেছিলাম, আমি বললাম আমার সবগুলোই ভালো লাগছে, বলছে দুটো অন্তত নাও। তো আমি উপরের দুটোই নিয়েছি। তো বানানো হয়ে গেলে তোমাদের অবশ্যই দেখাবো। তো আমি এবারে দিয়ে টিয়ে, আর দেখো দিদির বাড়িতে শুধু এইসব মালপত্রই ভর্তি, নানা রকম পিস টিস। তো আমি বাড়িতেই আসি, দোকানে আর যাই না। তো এখানেই দিয়ে চলে গেলাম। আর এদিকে হাতে বিলটা বেশ ধরে ও নাচতে নাচতে চলে এলাম। ভেতরে ধাক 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 ধাক, এটা তো দেখানো চলবে না, কারণ আমি যে এইদিকে আরও এক্সট্রা টাকা খরচা করে দিলাম।